তুমি আমাকে ভুলে যাও Riya. I lost my job. I cannot continue the relation with you. Sorry.
হঠাৎ করে জয়ের চাকরিটা চলে গেল। বাবা মাকে কি করে এই খবরটা জানাবো? ভাবছি জয়ের সাথে আমার বিয়ে অসম্ভব। আমাদের এতদিনের সম্পর্ক।
সব ভুলে যাও। তোমাকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব।
আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই জানে। পাড়ায় আর মুখ দেখানো যাবে না।
I am helpless.
বাড়ি ফিরে কি আর বলবো?
আমি তোমার জীবন নষ্ট করতে চাই না, কারণ তোমার পরিবারই তো এই সম্পর্কটা মেনে নেবে না।
কি রে, তুই এখানে? তোকে সারা পার্ক খুঁজে বেড়াচ্ছি, এখানে আপন মনে দাঁড়িয়ে কি ভাবছিস?
জানিস দিয়া, আমার কিছুই ভালো লাগছে না।
কি হয়েছে আমায় বল।
না, কিছু না, কিচ্ছু হয়নি।
কিছু তো একটা হয়েছে, আমায় বল।
বললাম তো কিচ্ছু হয়নি।
মুখ দেখে তো মনে হচ্ছে কিছু একটা তো হয়েছে।
জানি না, আমার কিছুই ভালো লাগছে না। হ্যাঁ রে, আমার কিছুই ভালো লাগছে না।
আই শোন, আই শোন না, শোন না।
হ্যাঁ বল।
কিছু তো একটা হয়েছে, আমায় বল কি হয়েছে বল।
আমি ভাবছি জয়ের কথা।
জয়ের কি হয়েছে বল?
আমি ভাবছি জয়ের চাকরিটা চলে গিয়েছে তো এবার কি হবে? তুই তো জানিস সামনের মাসে আমাদের বিয়ে হওয়ার কথা ছিল।
Very bad luck.
আসলে আমার বাবা মা সবসময় চাইতো একটা সরকারি চাকরিওয়ালা ছেলেকে বিয়ে করি। ওর চাকরিটা চলে গেল, এবার কি হবে ভাবছি।
শুধু তুই কেন, প্রত্যেক বাবা মাই চায় তার জামাই সরকারি চাকরি করুক, তাই না?
কথাটা তুই মন্দ বলিসনি। প্রাইভেট কোম্পানিতে চাকরি করলেও তো যে কোনো সময় চাকরিটা চলেও তো যেতে পারে।
আসলে আমাদের মানসিকতার পরিবর্তন দরকার। যুগের সাথে সাথে সবার পরিবর্তন হওয়া দরকার, নিজেকে বদল করা দরকার।
তোমায় একটা কথা বলি, আমি বেসরকারি চাকরি করলেও তো তোমার বাড়ি এই সম্পর্কটা মেনে নেবে না। তার থেকে ভালো তোমার ভবিষ্যতের জন্য আমরা দূরে সরে যাই।
আসলে কি জানিস তো, সরকারি চাকরি করা মানে লাইফ সিকিওর। সরকারি চাকরি করা মানে লাইফটা সিকিওর।
একদম ঠিক।
আমাদের প্রত্যেকের ভাবা দরকার, শুধু চাকরিই নয়, যে কোনো চাকরিতেই বিপদ হতে পারে। তার থেকে ভালো চাকরিওয়ালা ছেলের থেকে একটা ভালো ছেলেকে দেখে বিয়ে করা উচিত। অবশ্যই ছেলেটাকে ভালো হতে হবে। যে ছেলেটা অনেস্ট হবে, মনটা তার ভালো হবে। সরকারি চাকরি যে করতে হবে তার কোনো মানে নেই। আমার তো মনে হয় তাকেই বিয়ে করা উচিত, তাই না?
জয়দা কিন্তু খুব ভালো ছেলে রে।
মানছি, তবে আমার বাবা মা মেনে নেবে না।
সরকারি চাকরি করে না বলে?
তবে এবার থেকে লাইফ পার্টনার চয়েস করার আগে একটু ভেবে দেখতে হবে।
শুধু আমাদেরই নয়, সবার ভাবা উচিত। যার সাথে বিয়ে হবে কিংবা হচ্ছে তাকে জানতে হবে, তাকে দেখতে হবে।
ইয়েস, দেখতে হবে ছেলেটা সৎ কিনা।
জানতে হবে ছেলেটা ভালো মনের মানুষ কিনা।
তো বলবো, ওঠো, জাগো,
নিজেকে নিয়ে ভাবো।